ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম TVS Apache RTR 160 CC motorcycle নিয়ে। যারা Apache RTR গাড়ি খুঁজতেছেন, কম রেটের ভিতরে ভালো কোয়ালিটির একটা মোটরসাইকেল, তারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। এটা হচ্ছে বাইকের পেছনের কন্ডিশন, মোটা টায়ারের গাড়ি, রেসিং এডিশনের একটা বাইক। দেখেন প্রিয় দর্শক, বাম পাশের কন্ডিশনটা RTR গাড়ির খুবই সুন্দর আছে, রেসিং এডিশনের একটা বাইক। প্রিয় দর্শক, এটা হচ্ছে পেছনের কন্ডিশন এবং খুবই সুন্দর আছে, মোটা টায়ারের গাড়ি। তো রেসিং এডিশনের একটা বাইক, যাদের আসলে দরকার এই রেসিং এডিশনের বাইক, আমাদের কাছ থেকে বাইকটা কিন্তু আপনারা কিনতে পারেন। লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট, মেসার্স RS auto bike gallery. লাগলে ইমার্জেন্সি কল করবেন, ঠিক আছে? বাইকটা খুবই সুন্দর আছে, ভালো আছে, শোরুম কাগজ অবস্থায়, 2022 সালের গেট পাস। আর এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি মাত্র 1,25,000 টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন, চাইলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, যারা নতুন দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।